আলহামদুলিল্লাহ, আমি যেহেতু আপনাদের কথা দিয়েছি যে আমার ভুট্টা কতটুকু হবে, যারা আন্দাজ করে উত্তর সঠিক দিতে পারবে তাদের জন্য অবশ্যই পুরস্কারের ব্যবস্থা রয়েছে। যারা আমার উত্তরটি সঠিকভাবে দিয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। ইনশাআল্লাহ আমি আপনাদের পুরস্কার যেভাবে হোক পৌঁছানোর ব্যবস্থা করব।
আসসালামু আলাইকুম, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে আমার চ্যানেলের মাধ্যমে ভুট্টার যতগুলো আপডেট রয়েছে সবগুলা আপনাদের এই চ্যানেলের মাধ্যমে প্রকাশ করব। আজকে আমার নিজের জমিতে এসেছি। দীর্ঘ 5টি মাস পরীক্ষা দেওয়ার পরে আজকে হচ্ছে ফলাফলের পালা। কারণ হচ্ছে যে প্রায় 150 দিন বা অর্থাৎ 150 দিনে কিন্তু ভুট্টা একবার হারভেস্ট করা যায়, আপনারা অনেকেই জানেন, হয়তোবা দুই একদিন এদিক সেদিক হতে পারে। তো আজকে আমি এসেছি নিজের জমিগুলার যে হারভেস্ট করা, যে এখানে হচ্ছে 30% জমি। আপনারা জানেন যে এখানে জাতটি হচ্ছে যুবরাজ। এই জমির অনেকগুলা ভিডিও রয়েছে, আপনাদের আমি সবগুলা ডিটেলস দেখেছি, কিভাবে বপন করতে হয়, কখন সার দিতে হয়, A to Z এই ভুট্টার কিন্তু বর্ণনা দিয়েছি। এবং এই ভুট্টায় কতটুকু খরচ হয়েছে, আপনার দেখা গেল শুরু থেকে শেষ পর্যন্ত কতটুকু খরচ হয়েছে, অবশ্যই আমি এর পরবর্তী একটা ভিডিও করব, যে কারণ এতে করে অনেকেই যারা নতুন ভুট্টা চাষি তারা জানতে পারবে যে আসলে 30% জমিতে A to Z খরচ কত যায় এবং কত টাকা ইনকাম হয়। আজকে আমি কত টাকা ভুট্টা বিক্রি করলাম এবং কতটুকু ফলন হলো A to Z আমি এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব। এতে করে আপনাদের একটু উপকার হবে এবং আমারও একটু উপকার হবে। তবে ভিডিওটি শুরু করার আগে এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যদি সম্ভবপর হয় তাহলে অবশ্যই কমেন্ট এবং লাইক দিয়ে পাশে থাকবেন। তো যেটি বলতে চাইছিলাম যে আমাদের এই ভুট্টা বা আমার এই ভুট্টাটা দীর্ঘ 5 মাস পর আজকে আমরা হারভেস্ট করব। এইটার কালার আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটিভাবে আলহামদুলিল্লাহ অনেক ভালো, কলার সাইজগুলোও অনেকগুলো ভালো রয়েছে। এখানে আপনার দেখা গেল সব মিলে আলহামদুলিল্লাহ। এখন আমরা এটা ভাঙাবো, এই ভাঙানোর পরে এটা কতটুকু ফলন হয় এটাও আপনাদের আমি জানাবো এবং দেখা গেল যে আমি কত করে বিক্রি করলাম। আরেকটি কথা না বললেই নয়, কালকে কিন্তু আমি একটি ভিডিও দিয়েছিলাম যে ভুট্টার বাজার বাড়তেছে, আর তারই ধারাবাহিকতায় ঘুম থেকে উঠতে না উঠতেই কিন্তু কালকে যে বাজার ছিল তা থেকে কিন্তু অলরেডি 30 টাকা আরো বৃদ্ধি হয়েছে। মানে কালকে ছিল আমাদের অঞ্চলে 800 টাকা হচ্ছে কাঁচা ভুট্টা, আজকে কিন্তু অলরেডি 830 টাকা হয়ে গেছে। এখন দুপুর অবধি বা বিকেল অবধি কত হবে এটা আমি জানি না। কারণ হলো আমি আপনাদের বলেছিলাম যে কেউ যদি ভুট্টা স্টক করে রাখতে পারেন বা ভুট্টা ধরে রাখতে পারেন তাহলে কিন্তু অবশ্যই দাম পাবেন। কিন্তু আমি আসলে কাঁচা বেচবো না শুকনা বেচবো এখনো ডিসাইড করিনি। তবে সেটিও আপনাদের আমি জানাবো যে আসলে কাঁচা বেচলে ভালো হবে না শুকনা বেচলে ভালো হবে। তবে আমার যেহেতু লোক সংখ্যা খুবই কম। আমি আপনাদের আগেও বলেছিলাম যে যাদের লোক রয়েছে, যারা নিজেরাই কাজ করতে পারবেন তারা ভুট্টা শুকাবেন, আর যারা দেখা গেল লিভার দিয়ে কাজ করবেন তাদের কিন্তু ভুট্টা শুকিয়ে কোনো লাভ হবে না। কারণ হলো লিভার খরচ দিতেই আপনার দেখা গেলো যে লাভটা হতো সেটা আপনার ফুরিয়ে যাবে। তবে স্টক যদি করে রাখেন 3, 4, 5 মাসের জন্য করে রাখেন তাহলে আপনার এটা উপকার হবে। তাহলে আপনার দেখা গেলো যে এটার একটা ভালো বেনিফিট আপনি পাবেনই। কারণ হচ্ছে যে 2-3 মাস পর কিন্তু আরো ভালো দাম বাড়বে। আর আরেকটি কথা হচ্ছে যে যদি আপনার স্টক করেন তাহলে অবশ্যই সে ভুট্টাটা যেন একটু ভালোভাবে শুকিয়ে রাখেন। 13 থেকে 12.5-র মধ্যে যদি রাখেন তাহলে 6 মাসে আপনার ভুট্টায় কোনো পোকা ধরবে না। এক ভাই জিজ্ঞাসা করেছিলেন যে কিভাবে ভুট্টা স্টক করতে হয়। আমি অলরেডি একটা ভিডিও দিয়েছি, আপনারা চাইলে সেটি আমার ডিসক্রিপশন রয়েছে, ওটা আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওটা দেখতে পারেন। তারপরও আমি বলতেছি যে যখন ভুট্টাগুলা শুকাবেন অবশ্যই একটু বেশি শুকাবেন, মানে বর্তমান যদি একটু বেশি শুকান তাহলে 2 মাস বেশি রাখতে পারবেন। তো আমি এখন বলতেছি যে আমার ভুট্টা আমি আজকে কাঁচা হয়তো বিক্রি করব, যেহেতু আমার লোক নাই, লিভার নেই, আর নিজেকেই এগুলা কাজ করতে হবে। যেহেতু আমি ব্যবসার একটু সময় দিব, সেক্ষেত্রে আমার দেখা গেলো যদি এইখানে শুকাই তাহলে আমার একটু লস প্রজেক্ট, তাই আমি এটা বিক্রি করে দেবো। আজকে আমি এটা 830 টাকা করে বিক্রি করে দিলাম। এখন আমার এই ভুট্টার ফলন কতটুকু হবে এটা আমি ভিডিও শেষে অবশ্যই জানাবো, কারণ আমরা দেখতে পাচ্ছেন যে মাত্র ভুট্টাগুলো তুলতেছি, একটু পর মিশিং আসবে। তারপর আরেকটা জিনিস হচ্ছে যে আমি কিভাবে এই ভুট্টা আমাদের অঞ্চলে ভাঙায় বা কিভাবে আসলে হারভেস্ট করে, মানে এই ভুট্টাগুলো তো বিভিন্ন অঞ্চলে বিভিন্নভাবে ভাঙায়। আপনাদের একটা জিনিস আমি দেখাচ্ছি যে যদি আপনারা কম লোক থাকে তাহলে ভুট্টা ভাঙানোর আগে বস্তা লোড করে রাখবেন, তাহলে বস্তাগুলা দিয়ে যদি আপনারা খুব দ্রুত কিন্তু ভুট্টা ভাঙতে পারবেন বা হারভেস্ট করতে পারবেন। যদি আপনারা গামলা দিয়ে যদি একটা দুইটা করে নেন তাহলে কিন্তু অনেক সময় লাগবে আর আপনার কোমরও কুলাবে না। আর যদি বস্তাগুলা দিয়ে একবার লোড করে আগে মেশিন আসার আগে লোড করে রাখেন, পরে খালি স্টার্ট দেওয়া, আধা ঘন্টার ভিতরেই কিন্তু হারভেস্ট করা যাবে।
তো শুরু করে দিলাম হারভেস্ট করা, আমরা শুরু করে দিয়েছি।
তো আমরা এখন দেখবো যে আসলে কতটুকু হয়, কিভাবে ফলনের দিক দিয়ে অবশ্য ভিডিও শেষে আপনাদের জানাবো যে কতটুকু হলো আর খরচ কতটুকু হয়েছে আমার এই জমিতে।
আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা কিভাবে ভুট্টা হারভেস্ট করি। আপনাদের অঞ্চলে কিভাবে এই ভুট্টাগুলা মাড়াই করা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
টোটাল A to Z হিসাব করে আমি আপনাদের শেষে মানে লাভ লসের যে হিসাবটা আরেকটা ভিডিওতে আপনাদের দিয়ে দেবো।
যদি এর চেয়ে ভালো মেশিন থাকে তাহলে সেটিও জানাবেন, আর যদি এইরকম মেশিন না থাকে তাহলে তাও জানাবেন, আমরা আপনাদের ওইখানে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব এখানে। তো মোটামুটিভাবে আমাদের প্রায় ভাঙানো প্রায় অর্ধেকের মতো, প্রায় শেষের দিকে। আমরা এখন যেহেতু ভিডিও লং হবে তাই আমরা এই অংশ একটু দ্রুত করে আমাদের ফলন কতটুকু হলো সে অংশ আপনাদের নিয়ে যাব। কারণ হচ্ছে যে আমাদের মূল টার্গেট হচ্ছে যে আজকের আমার জমিতে ফলন কতটুকু হবে সেটি সকলের জানা। এতে সবার যেহেতু আকর্ষণ রয়েছে তাই আমরা ভিডিও আর দীর্ঘায়িত না করে আমরা এখন একদম সরাসরি যাব ভুট্টা মাফার ওইখানে। আমাদের ভুট্টা ভাঙানো শেষ। ভুট্টা ভাঙিয়ে আমরা খাওয়া দাওয়া করে এখন আসলাম ভুট্টা মাফার জন্য। অলরেডি ভুট্টা মাফাও শেষের দিকে, শেষই বলা চলে আর কি। ওই যে যেখানে যে কাজগুলো করতেছে সেখান এগুলা যদি আমরা যোগ করি তাহলে মোটামুটি ভুট্টার যে ফুল রেজাল্ট সেটি দিতে পারবো। তবে ওইখানে হয়তোবা সর্বোচ্চ 2 থেকে 3 বস্তা হলে হতে পারে, ময়লার সাথে জড়িত আছে হয়তোবা, সেখানে হয়তোবা 3 থেকে 4 মণ, সর্বোচ্চ 5 মণ ভুট্টা সেখানে আছে। তবে এইখানে অলরেডি আমাদের যে মাফা হয়েছে সেখানে কিন্তু আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত প্রায় 43 মণ কয় কেজি সামথিং সেটি হয়েছে। ওইটা যোগ করলে হয়তোবা আপনার সম্ভবত হয়তোবা যদি আরও 4 মণ যোগ করা হয় তাহলে 47 বা 48 বা এমন আর কি দুই একটার মধ্যেই হবে। ওইটা আসলে অনেক ঠান্ডার মধ্যে কাজ করতে হবে। আমরা পরবর্তীতে 2-1 মণ যদি হয় সেটা আইডিয়া করে নিয়ে নেব। কারণ হচ্ছে যে এখন যেহেতু মোটামুটি মাফা শেষের দিকে, তাই আমরা যতটুকু বাকি আছে এটা আইডিয়া করে ধরে নিলাম যে 4 মণ। 4 মণ হলে আমাদের হচ্ছে প্রায় 47 মণের মতো। তো যারা সুন্দরভাবে কমেন্ট করেছেন এবং আমাকে সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন এবং যাদের টার্গেট ঠিক রয়েছে তারা অবশ্যই কমেন্ট করবেন এবং লোকেশন দিবেন। আমি তাদের মধ্যে লটারি করে একটা পুরস্কার দেওয়ার ব্যবস্থা করব, যেখানেই আপনার বাসা হোক না কেন আমি চেষ্টা করব। তবে অবশ্যই অবশ্যই যারা আমার 47 থেকে 46 এর মধ্যে বলেছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। আমি ইনশাল্লাহ আপনার ঠিকানা অনুযায়ী আমার ছোট্ট গিফটটি পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে আমার পাশে থাকার জন্য। তবে এর পরবর্তীতে আমি একটা ভিডিও করব, সেখানে একদম অ্যাকুরেটলি বলবো আসলে 47 মণ হয়েছে নাকি 48 মণ। সেখানে আমি যে হিসাবটা দিব সেটি হচ্ছে যে 30 শতাংশে কতটুকু খরচ গেল আমার এবং কত টাকা আমি পেলাম, এইটার একটা ভিডিও দিব। এবং আপনাদের যদি ভালো তথ্য থাকে আপনারা কতটুকু খরচ করলেন এবং কত টাকা আয় করলেন এটিও অবশ্যই জানাবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।